সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য আপনারা দেখরা। সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা, বড়লেখা থানা, 2 নং দাসের বাজার ইউনিয়নের খানঙ্গড় রোডের বেশ সৌন্দর্যে কাড়া রাস্তাটা। মরুর দেশ ইউনাইটেড আরব আমিরাতের রাস্তায় দুই পাশে খাজুর গাছের যেভাবে দৃশ্য থাকে, ঐতিহ্যবাহী 2 নং দাসের বাজার ইউনিয়নের খানঙ্গড় রোডের রাস্তার দুই পাশে খাজুর গাছের দৃশ্য দর্শনার্থীদের মন কেড়ে নেয়। প্রতিদিন পড়ন্ত বিকেলবেলা দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে ওই সৌন্দর্য উপভোগ করার জন্য। রাস্তার দুই পাশে খাজুর গাছের দৃশ্যগুলা যেভাবে হয়েছে, এই রাস্তাটার দর্শনার্থীরা নাম দিয়েছে ডুবাই রোড নামে পরিচিত। খাজুর গাছের দৃশ্য দেখলে মানুষের মন কেড়ে নেয়। এই ধরনের দৃশ্য দেখার জন্য যে কোনো জায়গা থেকে আসতে পারেন ওই সৌন্দর্য উপভোগ করার জন্য। 2 নং দাসের বাজার ইউনিয়নের খানঙ্গড় রোডের এই রাস্তার দুই পাশে খাজুর গাছের দৃশ্য, পাশে অনেক দর্শনার্থী বিভিন্ন ধরনের ফটো সেশন করছেন, বিভিন্ন সেলফি তুলছেন। YouTube channel SR TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক দৃশ্য দেখার জন্য ইউটিউব চ্যানেল SR টিভির।